আজকের এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার পঁচিশে তোমাদের যে বাংলা সাজেশন, তার মধ্যে রয়েছে একটি পাঠ নাটক। তো সেখান থেকে তোমাদের প্রশ্ন আছে দুটি এবং সেখান থেকে তার মধ্যে তোমাদের একটি লিখতে হয়। নাটক হচ্ছে সিরাজদৌল্লা। তো সেই সিরাজদৌল্লা নাটক থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং যেগুলোর মধ্যে থেকে তোমরা করলে কমন পেয়ে যাবে, তো সেগুলি আমি নিয়ে এসেছি, সেগুলো উত্তর সহ নিয়ে এসেছি। সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি একদম ডাইরেক্ট। তো প্রথমেই এক নম্বরে হচ্ছে, বেশ যাই হোক এখানটা করে লেখা, প্রথমে এক নম্বর হচ্ছে যে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। কোন জাতির কথা বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলার কারণ কি? আর বলেছে যে এই প্রশ্নটা আরেকভাবে থাকতে পারে যে বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, বক্তাকে বক্তার এমন উক্তির কারণ কি? তার উত্তর উত্তর তোমরা নিচে দেখতে পাবে, অথবা নিজের মনের মতো করে তোমাদের যে সহায়িকা বা মানে বই রয়েছে সেখান থেকে করে নিতে পারো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আমার রাজ্য নাই তাই আমার রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? বক্তার প্রতিহিংসার বিষয়টি বুঝিয়ে দাও। তো দুটি পেজ আছে, দুটি পেজে উত্তর রয়েছে। এখানে ঘসেটি বেগমের কথা বলা হয়েছে, যিনি সিরাজকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন। তিন নম্বর প্রশ্ন, সিরাজদৌল্লা নাটকে লুৎফা চরিত্রটি আলোচনা করো। এই দুটি পেজ রয়েছে, দেখো প্রথম পেজ এবং এটা সেকেন্ড পেজ। তারপর রয়েছে সিরাজদৌল্লা নাট্যাংশের শেষ অংশে ঘসেটি ও লুৎফা চরিত্র দুটি কিভাবে বিপরীতধর্মী ভূমিকা পালন করেছে তা আলোচনা করো। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর প্রশ্নটা করবে, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জান, তোমাকে ও আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তির প্রতি এমন আচরণের কারণ কি? তারপর প্রশ্ন, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন? বক্তার এমন উক্তির কারণ কি?
এবং শেষ প্রশ্ন, বলতে পারো এই ঘসেটি বেগম মানবী না দানবী? বক্তার এমন মন্তব্যের কারণ কি? অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, বলতে পারো এই ঘসেটি বেগম মানবী না দানবী? কে কাকে উদ্দেশ্য করে নাট্য উক্তিটি করেছেন? ঘসেটি বেগমের চারিত্রিক বৈশিষ্ট্য তুলে ধরে তোমার মতামত দাও। তো এই ছয়টি প্রশ্ন করতে পারলে আমি আশা করছি তোমরা কমন পেয়ে যাবে, একটি কমন পাবি, ঠিক আছে। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, ছয়, হ্যাঁ সরি, সাতটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে। এই সাতটি প্রশ্ন করলে তোমরা একটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এরকম ভিডিও পেতে চাইলে নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে চলে যাবে, তোমাদের আরও যে সাজেশান আমি নিয়ে এসেছি সেগুলো পেয়ে যাবে।